নমস্কার বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, সামনেই ভোট, আর এই ধরনের যে নতুন পিভিসি, নতুন যে স্টাইলের পিভিসি ভোটার কার্ড, কোনো ডকুমেন্টস ছাড়া, কোনো ঝামেলা ছাড়া, কোনো খরচা ছাড়া আপনি নিজে ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে পাবেন সেই নিয়েই আজকের আমি ভিডিওটা তৈরি করেছি। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই কিন্তু 100% ওয়ার্কফুল। দেখবেন আমি যেভাবে বলছি সেভাবে আপনারা অ্যাপ্লাই করে দিন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ঘরে এই পিভিসি নতুন স্টাইলের যে ভোটার কার্ডটা পেয়ে যাবেন। এটা একটা কিন্তু ট্রিক, পরে বলছি, বিস্তারিত আলোচনা করছি, সঙ্গে থাকবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় তো প্লিজ একটা লাইক আপনারা দিয়ে দেবেন, আর যাদের কাছে প্রয়োজন তাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা অল করে দেবেন। তো গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। তো চলুন ডিটেলসে আপনাদের বুঝিয়ে দিই। তো হ্যাঁ বন্ধুরা, এটা একটা কিন্তু ট্রিক, যেটা সাধারণ অবস্থায় যদি এই পিভিসি ভোটার কার্ড আপনি অর্ডার করেন, সাধারণ অবস্থায় মিন্স যদি ভোটের আগে আপনারা যদি এটা অর্ডার করেন তাহলে কিন্তু হয়তো দেখবেন আপনার বাড়ি ভোটার কার্ড আদৌ আসবে কিনা সেটা ঠিকঠাক নেই। কিন্তু সামনেই যেহেতু ভোট, ওই জন্য বলছি বিনা পয়সায় বিনা ডকুমেন্টসে কিচ্ছু লাগবে না, শুধু মোবাইলের মাধ্যমে আপনারা এইটা অ্যাপ্লাই করে দিন। আর মাত্র কয়েকদিন, সপ্তাহখানেকের ভেতরে আপনারা এই পিভিসি ভোটার কার্ডটা পেয়ে যান। তো আপনাদের ঘরের যত সদস্য আছে তাদের জন্যে, সবার জন্য অর্ডার করে দিন, দেখুন অবশ্যই অবশ্যই তারা পেয়ে যাবেন। তো বলে দিই প্রথমে এই অর্ডারটা করতে গেলে আপনাদের কি কি লাগবে। তো এই পিভিসি ভোটার কার্ড, যে নতুন স্টাইলের ভোটার কার্ড, এটা অর্ডার করতে গেলে আপনাদের প্রথমে ঘরে থাকা অ্যান্ড্রয়েড ফোনটা লাগবে। ফোনের মাধ্যমেই আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। এইবারে আপনারা আধার কার্ডটা নিয়ে বসবেন, আর মোবাইল একটা ফোন যেটা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে আছে সেই ফোন নাম্বারটাও দিয়ে করতে পারেন। তো দেখে নিন আপনারা কিভাবে নিজের ফোনের মাধ্যমে এই পিভিসি নতুন স্টাইলের যে ভোটার কার্ডটা আছে সেটা অর্ডার করবেন। তো দেখে নিন বন্ধুরা যে আপনারা কিভাবে নিজের মোবাইল থেকে এই ধরনের নতুন যে ভোটার কার্ড সেইটা অর্ডার করবেন। তো দেখুন ওয়েবসাইটটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটটা আপনারা খুলে নেবেন। এছাড়াও আমি আমার যে এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি আমার ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তো সেখান থেকেও আপনারা ডাইরেক্ট ওপেন করে নিতে পারবেন। তো দেখুন কিভাবে অর্ডার করবেন। তো দেখুন এই ওপরে লেখা আছে একটা লগ ইন আর একটা সাইন আপ। তো লগ ইন করবেন কারা, যাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারাই লগ ইন করতে পারবেন। কিন্তু তার আগে আপনাকে যাদের অ্যাকাউন্ট নেই তারা কিন্তু এই সাইন আপে আপনাকে ক্লিক করে আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমি দেখিয়ে দিই। তো এইভাবে আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কি করবেন, প্রথমেই দেখুন আপনারা মোবাইল নাম্বার দিতে হবে প্রথম ঘরে। তারপরে যদি ইমেল আইডি দিতে চান, অপশানাল লেখা আছে, দিতে পারেন।
দিয়ে এইখানে আপনাদের ক্যাপচার কোডটা দিতে হবে। ক্যাপচার কোড দিয়ে কন্টিনিউ করলে আপনাদের ফোনে একটা SMS আসবে, OTP আসবে 6টা নাম্বারের, সেই নাম্বারটা মারতে হবে। মারলে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে, দুটো ঘর দেওয়া থাকবে, একটা ক্রিয়েট পাসওয়ার্ড, একটা কনফার্ম পাসওয়ার্ড। তো সেইখানে আপনারা দুটো ঘরে একই পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা কেমন দেবেন, দুটো লেটার ইউজ করবেন, একটা বড় হাতের একটা ছোট হাতের। তারপরে 6টা নাম্বার ইউজ করবেন, সে 1 2 3 4 5 6 হতে পারে, এইরকম নাম্বার ইউজ করবেন। তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার হ্যাজ হতে পারে, অ্যাট the rate হতে পারে, স্টার হতে পারে, যেটা আপনারা মনে করবেন। এইভাবে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। তো আমি আবার হোম পেজে চলে যাই, লগ ইন করে দেখাই। তো যখনই দেখবেন হয়ে যাবে, একটা লগ ইন অপশান চাইবে, তো সেইখান থেকে আপনারা লগ ইনের পেজে চলে আসবে। তো দেখুন এইখানে আপনারা যে ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন সেই ফোন নাম্বারটা দিতে হবে আর পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি এইখানে লগ ইনটা করে নিই, যেটা আপনাদের ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা দেবেন, পাসওয়ার্ড দেবেন, দিয়ে ক্যাপচার কোডটা এখানে বসাবেন। ক্যাপচার কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। তো দেখুন এইখানে সময় নেবে, যদি না আসে আবার আপনারা রিসেন্ড করতে পারবেন। এই যে টাইমটা তলায় কাউন্ট হচ্ছে। তো দেখুন এইখানে আমার এই SMS চলে এসেছে। আমি পুরোটাই কিন্তু নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে করবেন আমি দেখিয়ে দিই। নিজের মোবাইলেই বসে বসে ঠিক ভোটের আগে এইটা অ্যাপ্লাই করে দিন, কোনো ডকুমেন্টস ছাড়া, কোনো খরচা ছাড়াই আপনি নিজে ঘরে বসে বসে নতুন যে ভোটার কার্ড সেটা পেয়ে যান। তো এখানে আমি ওটিপিটা বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। তো দেখুন এইখানে আমার লগ ইন হয়ে গেছে। এইবারে আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে, তো আর একটা কথা বলে দিই, তো যাদের এই মোবাইলে খুলবেন তার আগে যদি পারেন এই যে 3 ডট দেখতে পাচ্ছেন এইখানে গিয়ে এটা কিন্তু অবশ্যই ডেস্কটপ লুকটা আপনারা করে নেবেন। এই দেখুন আমি ডেস্কটপ সাইট, এইটা যে অপশানটা এটা আপনারা চুজ করে রাখবেন, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। এইবারে দেখুন কোন ফর্মটা আপনারা ফিল আপ করবেন। তো নিচের দিকে গেলে দেখবেন 8 নাম্বার ফর্ম, দেখুন এই শিফটিং, রেসিডেন্ট, কারেকশান এন্ট্রিজ আর রিপ্লেসমেন্ট যে অপশানটা, এই যে রিপ্লেসমেন্ট অফ এপিক মানে নতুন করে আর একটা কার্ড আপনারা পাবেন কিভাবে। তো এইখানে দেখুন এই ফিল ফর্ম 8 এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। তো দেখুন এইখানে যদি নিজের করেন তাহলে সেলফ করবেন, যদি আদার কারুর করতে চান, আমার বাবার করব, মায়ের করব, দাদা দিদি যার করতে চান তাহলে আদার করে সাবমিট করব। তো আমি এখানে সেলফ করে দিলাম। তো আমার ভোটার কার্ডের নাম্বার এইখানে চলে আসবে। হয়ে গেলেই সঙ্গে সঙ্গে এখানে সাবমিট বটনে আমি ক্লিক করব।
তো দেখুন এইখানে আমার ইনফরমেশান দেখাচ্ছে কোথায় কি আছে না আছে। তো এইবারে এইখানে দেখুন যে ওকে বটন আছে, এইখানে ক্লিক করব। তো এইবারে এইখানে দেখাচ্ছে দেখুন যে এটা আমি কি করতে চাই। তো যে 3 নাম্বার যে অপশানটা, issue of replacement EPIC without correction, আমি কিছু কারেকশান করতে চাই না, আমি যেটা আছে সেটা আবার আরেকটা নিতে চাই। তো এইখানে আমি সিলেক্ট করে নিলাম, দিয়ে ওকে করব। তো দেখুন এইখানে চলে এসছে, এইখানে আপনার ইনফরমেশান দেখাবে। এবারে এইটা নেক্সট করতে হবে। এই যে দেখুন আপনার ইনফরমেশান, আমি কোথায় কোন জেলায় বাস করছি, কোন রাজ্যে বাস করছি, কোন বিধানসভায় অ্যাসেম্বলির মধ্যে আছি, তো সেইখানে গিয়ে আমি এটা নেক্সট করব। তো এইবারে নেক্সট করলেই কিন্তু আপনাদের নাম আর ভোটার কার্ডের নাম্বারটা দেখাবে। তো এইখানে অবশ্যই আধার ডিটেলস এইটা দিয়ে দেবেন ঠিক করে। আমি আমার আধারের নাম্বারটা দিয়ে দিই। তো এইখানে আমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি। এবারে নিচের দিকে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, এবার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, এইবারে আবার নেক্সট করব। তো এইবারে দেখুন এইখানে কোনটা কি করব সেইটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটার কিছু তেমনভাবে কিছু দরকার নেই, শিফটিং টিফটিং কিছু করছি না। এইবারে কি কারণে আমি এই রিপ্লেসটা করছি, তো অবশ্যই আপনাদের আমি বলবো যে প্রথম অপশানটা সিলেক্ট করবেন না, দ্বিতীয় অথবা তৃতীয় এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশান আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি 3 নাম্বারটা মিউটিলেটেড, এইটা হচ্ছে যে আপনার নষ্ট হয়ে গেছে ভোটার কার্ডটা, এই হিসাবে ভোটার কার্ড আছে কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, এইভাবে একটা ডিক্লারেশান দিয়ে নেক্সট করব। এইবারে আপনার কোথায় বাড়ি সেই গ্রামের নাম দিতে পারেন, থানা যে এলাকা যা হোক, তো আমি দিয়ে দিই। তো জায়গার নাম দিয়ে দিয়েছি, এবার আবার নেক্সট করব। তো এইবারে দেখুন এই ক্যাপচার কোডটা পারলে একবার ক্যাপচার কোডটা, যেহেতু আমরা ফর্মটা কন্টিনিউ করছি, ক্যাপচার কোডটা একবার রিফ্রেশ করে নেবেন, কারণ অনেকক্ষণ হয়ে গেলে এইটা দিলে নিতে চায় না। তো একবার এই যে রাউন্ড মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে একবার ক্যাপচারটা চেঞ্জ করে নেবো। দেখুন এই চেঞ্জ হয়ে গেল। তো এইবারে দিয়ে দেবো ক্যাপচার কোডটা। তো ক্যাপচার কোডটা দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট। তো এইরকম আপনাদের সামনে পেজ চলে আসবে। তো এইটা একটা ভালো করে দেখে নেবেন যে এই যে ইনফরমেশান দিলেন, আধার কার্ডের নাম্বার দিলেন, ফোন নাম্বার দিলেন, জায়গার নাম, বেশি কিছু নেই, তবুও একবার চোখ বুলিয়ে দেখে নেবেন। দিয়ে একদম সবার নিচে দেখবেন একটা অপশান আছে, এই যে সাবমিট বটনটা, এইখানে আপনারা সাবমিট করে দেবেন। তো দেখাচ্ছে যে are you sure you want to submit this form, তাহলে আপনি কি এই ফর্মটা সাবমিট করতে চাইছেন? তো অবশ্যই ইয়েস হবে।
তো দেখুন এইখানে সাবমিট হয়ে গেছে, আমার নাম্বার এই ওপরে দেখাচ্ছে, অ্যাপ্লিকেশান SMS-এ চলে এলো। তো এইটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, SMS-ও নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। বা এখানে ডাউনলোড একনলেজমেন্ট আছে, এইখান থেকে একনলেজমেন্টটা ডাউনলোড করে রাখতে পারেন। পরে আপনাদের এমনি কিছু দরকার হবে না, শুধু যে এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা দিয়ে পরে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন, এই আর কি। এই হয়ে গেল। যদি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেবেন, পারলে নিজের লোকের কাছে শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন।
তো দেখে নিলেন বন্ধুরা, একদম মাত্র 5টা মিনিট সময় দিন। দেখুন সবাই আপনাদের ঘরে যতজন মেম্বার আছে সবার জন্য এইরকম নতুন স্টাইলের, অনেকের পুরনো স্টাইলের ভোটার কার্ড, সেই কাগজে ল্যামিনেশন করা ভোটার কার্ড, তো সেই ভোটার কার্ডটা ছেড়ে দিয়ে নতুন এই ভোটার কার্ডটা ঠিক ভোটের মুখে, সামনেই ভোট বুঝতে পারছেন, সেই জন্যে অর্ডার করে দিন। দেখবেন সপ্তাহখানেকের মধ্যেই আপনাদের ঘরে যতজনের অর্ডার করবেন সবাই ভোটার কার্ড নিশ্চিতভাবে 100% বলছি ঘরে বসেই আপনারা পেয়ে যাবেন। তো দেখে নিলেন, যদি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, এখন ভিডিওতে আপনাদের লাইক দিতে হবে না, আপনারা যখন এই ভোটার কার্ডটা ঘরে পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন, তখনই আমার এই ভিডিওটা খুলে, আমার চ্যানেলটা খুলে আপনারা ভিডিওতে লাইক দিয়ে দেবেন, যাদের কাছে প্রয়োজন তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি কিছু জানতে হয় অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন। আর যারা নতুন দেখছেন, যদি আমার ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটা অবশ্যই করে দয়া করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের নোটিফিকেশান বেলটা কিন্তু প্রেস করে অল করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।